Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, আজকে শুরু করেছি ঠাকুর ঘর থেকে। তো পুজো দিচ্ছে পায়েল, ও তো সকালেই পুজো দেয় রোজ। এখন বাজে সাড়ে নটা। আর আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ ওর পাপার আজকে একটা ডিউটি পড়েছে, আজকে একটা পরীক্ষা আছে, তো ওখানে গার্ডের ডিউটি পড়েছে, তো পুলিশের একটা পরীক্ষা আছে, তো ওখানেই ও গার্ডের ডিউটি পড়েছে আর কি। তো সাড়ে দশটায় বেরিয়ে যাবে, ওর জন্য একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি। এই বারোটা পরীক্ষা তো বারোটা থেকে দেড়টা পর্যন্ত, আড়াইটার মধ্যেও চলেও আসবে। তো ওর পাপা এই যে খাওয়া দাওয়া করে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে আর কি। আমাদের এখানেই হাই স্কুলে আর কি ডিউটি পড়েছে, তো ওখানে যাবে, ও আড়াইটার মধ্যে চলে আসবে। তো ওর পাপা চলে যাওয়ার পরে আমি মাছের ঝোলটা করবো আর কি, আস্তে ধীরে। আমার শরীরটাও বেশি একটা ভালো নেই, দেখতেই পারছো কয়েকদিন থেকে আমি ভিডিও সেরকমভাবে দিতে পারছি না, একটু অসুস্থতার কারণেই অবশ্য। তো আজকে এই আজকের থেকে আমি ভাবছি যে চেষ্টা করব আমি রোজই ব্লগ ভিডিওগুলো, ছোটো ছোটো ভিডিও একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ওর পাপা চলে গেল, বেরিয়ে গেল, তো এখন আমি যে রান্নাঘরে আবার ঢুকেছি আর কি। আর মাসিও আসবে, মাসি না থাকলে তো আমার অবস্থা যে কী হতো। তো এই যে মাছের ঝোলটা হয়েও গেছে, এটা চিতল মাছ করছি আর কি। চিতল মাছ করেছি কী দিয়ে বলো তো আজকে, ফুলকপি, আলু, ধনেপাতা, ডালের বড়িও দিয়েছি। তো আমার বড় যে মাছই বলো, তো আমার একটু এই সময়টা আর কি, ফুলকপি তো সব সময় ভালো লাগে না, তো এখন এই সময়টাতে একটু ফুলকপি আলু দিয়ে হালকা ঝোল আমার বেশ ভালো লাগে আর কি। আর অবশ্যই ধনেপাতা থাকতে হবে তার সাথে, তাহলে টেস্টটাই অন্যরকম হয়। তো ভীষণ ভালো হয়েছিল খেতে। এটা হচ্ছে সন্ধেবেলায় দেখো এর কত রাগ উঠেছে, ও এসে ও পুরো রাগ করছে যে ওকে কোথাও নিয়ে যেতে হবে আজকে। তো এখন আমাদের রাত হয়ে গেছে, এখন কোথায় যাবা তুমি? ও যাবেই আমাকে, ওর মণি পাপার সাথে কতক্ষণ মারপিট করলো, এখন আমার সাথেই দেখো আমাকে কি করবো আর বলো, ছোটো মানুষ। আমি বলছি কালকে নিয়ে যাব, এখন আজকে আর যা যেতে ইচ্ছেই করছে না আমাকে, কোথায় যাবি তুই? বলছে আমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসো। তো এটা নিয়েই পুরো হই হাল্লা হচ্ছে আর কি।
তারপর চাটা খাওয়া হয়ে গেছে, ওদেরকে একটু কফি করে দিয়েছিলাম। তারপর আমি একটু রাত্রেবেলা একটু ডাল করবো করবো আর কি, একটু মুসুরির ডাল বসিয়েছি আর ডালের মধ্যেই আলু সেদ্ধ দিয়েছি। তো একটু নিচে বসতে আমার অসুবিধে হচ্ছে, তো পায়েল আসছিলো, পায়েলকে বললাম তুমি একটু ডালের পেঁয়াজ রসুনগুলো আমাকে একটু কেটে দাও, আলু। তো ওই নিচে বসে একটু কেটে দিচ্ছিল। তারপর আমি বসাবো আর কি। ডাল অলরেডি বসিয়ে দিয়েছি, তারপর ভাতটাও বসাবো ওই পাশে ওই পাশে আর কি। আর ডালের মধ্যেই আলুটা সেদ্ধ দিয়েছি। ওই আলু সেদ্ধটা খেতে আবার ওর পাপা ও মেয়ে ও খুব ভালোবাসে। আবার শ্রেয়া, হিয়া খায় না, শ্রেয়া খাবে কিন্তু হিয়া হচ্ছে আলু ভাজা, এই আলু সেদ্ধ এইসব কিচ্ছুই খাবে না হিয়া, একদম পছন্দ করে না। তো রসুনটা অল্পই লাগবে ডালের, পায়েল আবার অনেকটা কেটে দিয়েছে, তো ধুবো না, এমনি রেখে দিব আর কি। ধুয়ে রাখলে না রসুনটা একটু কেমন নষ্ট হয়ে যায় আর কি, এমনি রেখে দিব। তো অল্প করেই ডাল করছি, নাহলে এত রসুন দিয়ে কী করবো, তো কেটে ফেলেছিল আর কি। যাই হোক, আবার শ্রেয়া হচ্ছে ও খাবে না ভাত, ওর জন্য আবার পাস্তা বানাবে। ও এক্ষুনি আসবে, যে পড়তেছে, পড়তে বসছে আর কি। ও তো সামনে মাসেই ফাইনাল এক্সাম, এখন তো পড়াশোনার পুরো চাপ দিতেই হবে আর কি, পড়তে হবে পুরো। তো সামনে আবার কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, কিছুদিন বন্ধ যাবে, তো এখন বলছে এখন ভালো করে পড়ে নাও, কেননা ফাইনাল এক্সাম সামনেই। তো পড়ে টড়ে ও আসছে হচ্ছে এই যে ওর পাস্তা বানাচ্ছে, কি পাস্তা নুডলসগুলো এনেছিলাম, এর আগেও বানিয়েছিল দেখেছিলে তোমরা, তো ওটাই ও বানাচ্ছে। ও কোনো কিছুই করে না, কিন্তু এটার সময় ও বানাবে আর কি। আর ভরে ভরে সস দেবে, এমনি সস খাবে না, তো এটাতেই ও সসটা খায়, খাবে, আর কিন্তু ভাতও খাবে না। আর এই মোমো হট সসটা না খুব মানে ভালো আর কি, ফ্লেভারটা খুব ভালো আর কি। তো ঠিক আছে, আমার জন্য একটু মুড়ি মেখেছি, ওর পাপার জন্য মেখেছিলাম, তো আমিও নিয়েছি। ঠিক আছে, আমার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও।